সে ভালো লোক আছিল, খুব শান্তশিষ্ট লোক আছিল, বুদ্ধিমান কবিতা ছিল।
নরসিংদী জেলার শিবপুর উপজেলার এক অক্ষত গ্রাম খৈশাখালী। এই নিভৃত পল্লীতেই উনিশশো চুয়ান্ন সালের এগারোই মার্চ জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র ছড়াকার আবু আসাদ। তার পিতার নাম ইমতিয়াজ আলী এবং মাতার নাম আমিনা খানম। তিন ভাই তিন বোনের মধ্যে তিনি ছিলেন সবার বড়। পরিবারের আদরের ডাকনাম ছিল বাচ্চু। তার বাবা ছিলেন একজন একনিষ্ঠ সাহিত্যপ্রেমী পাঠক। বাবার প্রভাবে ছোটবেলা থেকেই সাহিত্যের প্রতি ঝোঁক গড়ে ওঠে বাচ্চুর। সপ্তম শ্রেণীতে পড়াকালীন উনিশশো ছেষট্টি সালে তিনি লেখেন জীবনের প্রথম ছড়া অতীতের স্মৃতি। সেই শুরু, এরপর সাহিত্যই হয়ে ওঠে তার দেন জ্ঞান। আবু আসাদ ছিলেন একজন পেশায় শিক্ষক। তিনি নরসিংদী শিবপুরের নোয়াদিয়া উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করতেন। তিনি শুধু পুঁথিগত শিক্ষায় নয়, গান ও লোকসঙ্গীতের মধ্যে দিয়েও ছাত্রদের অনুপ্রাণিত করতেন। তিনি ছিলেন দক্ষ গায়ক ও গানের আয়োজনের কর্ণধার।
আসসালামু আলাইকুম। আমি কবি আবু আসাদ বাচ্চু ছোট ভাই। আমরা তিন ভাই তিন বোন ছিলাম। এখন দুই ভাই, কবি আবু আসাদও মৃত্যুবরণ করেছে, আমার ছোট ভাই সাজ্জাদ হোসেন সেও মৃত্যুবরণ করেছে। এখন বোন তিনজন বেঁচে আছে, তারা অসুস্থ, আমি এখন আছি বেঁচে। আর উনি ছাত্র জীবনে যেরকম প্রত্যাশা ইয়ে লেখাপড়ার কাছে প্রথম নোয়াদিয়াতে করে, পরে আদিয়াবাদ উচ্চ বিদ্যালয়তে করে, পরে নরসিংদী সরকারি কলেজে ভর্তি হয়ে কিছুদিন, তারপরে কবিতা ভালো লিখে পরে আর উনি আর এখনো বাঁচিয়ে নাই।
স্বাধীনতার পর তিনি গঠন করেন নাট্যদল কমল কলি। তার রচিত জ্যোৎস্না তারা, উষারানী, প্রদীপ কুমার ও ভাগকন্যা বনকুমারী নামে লোকনাট্যগুলো এলাকার মঞ্চস্থ হয়ে ব্যাপক প্রশংসা কুড়ায়। উনিশশো তিরানব্বই সালে শিশু কিশোরদের মনোজগৎ গঠনের লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেন শিশু সংগঠন ভোরের পাখি। শিশুদের জন্য লেখা ছিল তার সবচেয়ে প্রিয় কাজ। তার ছড়াগুলো যেমন ছিল নিখাত কাব্যিক সৌন্দর্য, তেমন ছিল প্রতিবাদী চেতনা, সমাজ সচেতনতা ও দেশপ্রেম। তিনি বিশ্বাস করেন শিশুদের মনন বিকাশে ছড়া কবিতার ভূমিকা অপরিসীম। তার লেখা নিয়মিত প্রকাশিত হতো জাতীয় দৈনিক যেমন ইত্তেফাক, যুগান্তর, নয়াদিগন্ত, ভোরের ডাক, সংবাদসহ নানা স্থানীয় পত্রিকায়। তিনি বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশনে সকণ্ঠে ছড়া ও কবিতা পাঠ করতেন। উনিশশো উনআশি সালে বাংলাদেশ পরিষদ আয়োজিত একুশে সাহিত্য প্রতিযোগিতায় বর্ষা এলো বৃষ্টি এলো শীর্ষক ছড়া নাটিকার জন্য পুরস্কৃত হন। উনিশশো আটাশি সালে ছড়াটি বাংলাদেশ বেতারে প্রচারিত হয় এবং পরে ইসলামিক ফাউন্ডেশনের সবুজ পাতায় প্রকাশিত হয়। দুই হাজার দশ সালে বাংলাদেশ শিশু একাডেমি থেকে প্রকাশিত হয় তার গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ আমার দেখা স্বাধীনতা। আবু আসাদ ছিলেন ভাষা আন্দোলনের চেতনায় অনুপ্রাণিত। একাত্তরের মুক্তিযুদ্ধে সরাসরি অংশ না নিলেও জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযোদ্ধাদের সহায়তা করেছেন। তার লেখায় বারবার ফিরে এসেছে বাঙালির আত্মত্যাগ, গণজাগরণ এবং প্রতিবাদের বার্তা।
তিনি লিখেছেন, পাকসেনাদের চোখে তখন বাঙালিরা দাস ছিল, লক্ষ মায়ের বক্ষ তখন চোখের জলে ভাসছিল। তার লেখা পতাকায়, একুশের আয়নায়, চাষা বোসা ইত্যাদি ছড়া কবিতায় উঠে এসেছে সমাজের অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদ, গণমানুষের কষ্ট এবং আশা জাগরণীর বাণী।
কবি আসাদ বাচ্চু মিয়া ছোটোবেলার বন্ধু আমার, এখানে লেখাপড়া করছি, কিন্তু আর বেশি লেখাপড়া করছে, আমি লেখাপড়া করতে পারি নাই। তবু কবিতার সম্বন্ধে হ্যাঁ লেখছে, আমরা শুনছি, কিছু আমি নিজে পড়ছি, এগুলি করছি। করে শেষ পর্যন্ত যতদিন হাতে বাইচে রয়েছে এতদিন তার সাথেই রয়েছি। সে কবিতা কবি কবি হইয়া দুনিয়াতে বিদায় হয়ে গেছে, ভালো ভালো কবিতা কইছে, এই সম্বন্ধে আমার জানা আছে, এগুলি আমি শুনছিও, কইছে যে। তো মানে তার সাথে লাগে আমি দোয়া করি, তার জীবনী মৃত্যু হয়ে গেছে, সবসময় চিরকামী হয়, ব্যস্ত নসিব করুক।
আবু আসাদ ছিলেন অকৃতধার, আজীবন সাহিত্যকে সঙ্গী করে এক নিঃসঙ্গ কিন্তু মহিমান্বিত জীবন কাটিয়েছেন। সাহিত্যই ছিল তার পরিবার, স্বপ্ন, জীবন দর্শন। দুই হাজার বারো সালের চোদ্দই জানুয়ারি তিনি পৃথিবী ছেড়ে চলে যান, রেখে যান এক বিশাল সাহিত্য ভাণ্ডার। তার অনেক মূল্যবান রচনাই আজও অপ্রকাশিত রয়ে গেছে। আজ দুঃখজনকভাবে বলতে হয়, তার শেষ স্মৃতিস্মারকটুকু যে ঘরে তিনি থাকতেন সেই বাসস্থান আজ পড়ে আছে জঞ্জালে ভরা, অবহেলায় আর অযত্নে। একজন ছড়াকার যিনি শুধু ছড়া লেখেননি, বরং ছড়ার মধ্যে দিয়ে শিশুদের শিখিয়েছেন দেশপ্রেম, মানবতা, ন্যায় অন্যায়ের পাঠ। তার প্রতি অবহেলা আমাদের জাতিগত অপরাধের মতোই। আবু আসাদ শুধু একটি নাম নয়, তিনি একটি চেতনার নাম। তার রচনাবলী, তার স্বপ্ন, তার সাহিত্য কলম বাংলা সাহিত্যের এক মূল্যবান সম্পদ। এই প্রজন্মের দায়িত্ব তার অপ্রকাশিত লেখাগুলো সংরক্ষণ ও প্রকাশের মাধ্যমে তার স্মৃতিকে শ্রদ্ধা জানানো। আমরা যেন তাকে স্মরণ করি শ্রদ্ধা ভরে এবং তার জীবনের গল্প থেকে অনুপ্রেরণা নিয়ে এগিয়ে যাই আগামী দিনের আলোর পথে।